আসসালামু আলাইকুম। আমি ক্লাস শুরু করছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে আমরা ইউটিউবে হাজারো ভিডিও আপলোড করি কিন্তু আমাদের ভিউ না আসার কারণ, ঠিক আছে? আমরা দিনের পর দিন ভিডিও আপলোড করে থাকি কিন্তু আমাদের ভিউ আসতেছে না। ভিউ না আসার কারণগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে, কি কারণে আমাদের এই ভিউগুলো আসছে না। ইউটিউবে সাধারণত ভিউ না আসার কারণ হচ্ছে আমাদের ইউটিউবটা সুন্দরভাবে না সাজানো, সুন্দরভাবে কাস্টমাইজেশন করা হচ্ছে না। এই জন্য আমাদের ইউটিউব ভিডিওতে আমাদের কি অনেক ভিউ আসে না। অনেকের দেখা যাচ্ছে যে মুহূর্তের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে, আবার অনেকের কি হচ্ছে ভিউ আসছে না, নো ভিউ দেখা যাচ্ছে। এই জন্য আমি আজকে কয়েকটি সেটিং দেখাচ্ছি যে সেটিং এর মাধ্যমে আমাদের মুহূর্তের মাধ্যমে ভিউ বেড়ে যেতে পারে। এই জন্য আমি আজকে দেখাচ্ছি যে যে সেটিং গুলোর মাধ্যমে আমরা ইউটিউব চ্যানেলকে কাস্টমাইজেশন করব, সেটা হচ্ছে আমরা যে চ্যানেলটাকে আমরা সুন্দরভাবে সাজাবো সেটা হচ্ছে আমাদের প্রথমে যে চ্যানেলটিকে আমরা কাস্টমাইজেশন করব সেই চ্যানেলে আমরা এখন চলে যাচ্ছি। আমরা youtube.com লিখে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের যে লোগো আছে উপরে, সেই লোগোতে আমরা ডান পাশের লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে আছে কি ইউটিউব স্টুডিও, ঠিক আছে? এখানে আমাদের আছে কি ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস নিয়ে আসার পর আমরা এই যে বাম পাশে নিচে আছে সেটিং, সেটিং অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে অনেকগুলো এখানে অপশন দেখা যাচ্ছে, ঠিক আছে? আমরা এখান থেকে এই যে জেনারেল চ্যানেল, ঠিক আছে, আপলোড ডিফল্টস, এরপর যা আছে এখানে অনেকগুলো অপশন আছে। অপশনের মধ্যে আমরা কি করব, এগুলোকে সুন্দরভাবে সাজাবো। এখানে জেনারেল আমরা ক্লিক করলে জেনারেলে যা আছে এখানে আমরা এটাকে কি করব, ইউএস ডলার করে দেবো, ঠিক আছে? এরপরে চ্যানেলে আমরা ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পর আমাদের এখানে কিছু কাজ করতে হবে, ঠিক আছে? বেসিক ইনফো, আর এখানে যা আছে অ্যাডভান্স সেটিং, ঠিক আছে?
এখানে যা আছে এখানে বেসিক ইনফোতে আমরা আসবো। বেসিক ইনফোতে আসার পর আমাদের এখানে বাংলাদেশ, যে দেশ থেকে যে ইউটিউব চ্যানেল তৈরি করতেছে সেই দেশটা এখানে লিখে দেবো। আমি বাংলাদেশ থেকে তৈরি করছি, বাংলাদেশে কাজ করতেছি, এই জন্য বাংলাদেশ এখানে থাকবে, ঠিক আছে। এখানে পারমিশন এখানে দরকার নাই। আপলোড, এখানে আপলোড ডেফিনেটসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদেরকে সুন্দর করে একটা টাইটেল লিখে দিতে হবে, ঠিক আছে। এরপর ডিসক্রিপশন লিখে দিতে হবে, ঠিক আছে। কমিউনিটি, আচ্ছা এটা চ্যানেলে আমরা আসলাম। চ্যানেলে আসার পর এখন আমাদের এখানে বাংলাদেশ সিলেক্ট থাকলে বাংলাদেশে যদি হয়ে থাকে কেউ তাহলে বাংলাদেশ হবে। এরপরে আমাদেরকে এখানে মূল গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে এখানে কি করতে হবে, এখানে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এখানে ওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এখানে যে যে ভিডিও আপলোড করবে সেই ভিডিওর এখানে কি করবে, এখানে ক্যাটাগরি বসাতে হবে, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি বসানোর পর এখন আমাদের আপলোড ডেফল্টস আসতে হবে। এরপর আসার পর আমাদের নিচে চলে আসবে। নিচে আসার পর আমাদের এখানে তো যা আছে তাই, ভিডিওটা আমাদের পাবলিশড করার আগে আমাদেরকে কি করতে হবে, আনলিস্টেড করে রাখতে হবে, ঠিক আছে। আনলিস্টেড করে রাখলে 30 মিনিট অথবা 1 ঘন্টা পরে ভিডিওটা পাবলিশ করে দিতে হবে, ওকে। এরপর আমি এটা পাবলিশ করছি, এই জন্য এটা এখন করার দরকার নাই। এরপর এখানে ট্যাগ দিতে হবে, ঠিক আছে। প্রথমে চ্যানেলটির নাম এখানে লিখে দিতে হবে, আর এখানে কি কি বিষয়, কি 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 ক্যাটাগরি ভিডিও আপলোড করা হয় চ্যানেলে সেই ট্যাগগুলো এখানে বসাইতে হবে, ওকে। এগুলো বসালে মোটামুটি চ্যানেলটি সুন্দরভাবে কাস্টমাইজেশন হবে, ওকে। ধন্যবাদ।